গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8টার মতো। তো আমি উঠলাম 8টা বাজতে 10 মিনিট বাকি, তখন উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। এখন দোকানে যাব। তো তার আগে ভাবলাম যে কেকটা কেটে নিই। আসলে যেহেতু আজকে হচ্ছে হলো তোমার ক্রিসমাস, তো সবাইকে জানাই merry Christmas. তো সবাই খুব খুব এনজয় করো। আমাদেরও তো আজকে পিকনিক আছে রাতে, ঠিক আছে? তো চলো বন্ধুরা কেকটা কেটে নিই। তো এই যে হলো কেকটা, তোমাদের কালকে তো দেখিয়েছিলাম এই যে কেকটা। তো এখন কেটে নেবো, মা আর দিদিকে দেবো। আমি এখন আর খাবো না, পরে হচ্ছে হলো তোমার আমি খাবো। এখন মাকে দিদিকে দিয়ে তারপরে আমি দোকানে চলে যাবো, ঠিক আছে? তো চলো কেকটা কেটে নেওয়া যাক। দেখো এক্ষুনি ফোনটা পড়ে যাচ্ছিল। তো হাত দিয়েই কেটে নিচ্ছি। আর আসল কথা মানে এখন আবার কাঁচি টাইচি নেই, তারপরে কারেন্টটাও নেই, বুঝতে পারছো? ওর জন্যেতে আর মানে কাঁচি টাইচি খুঁজলাম না, হাত দিয়েই ভেঙে নিচ্ছি। নিজেরাই তো খাবো, ওরকম তো কোনো ব্যাপার নেই ওর জন্যে। ঠিক আছে, চলো বন্ধুরা এইটা মাকে আর দিদিকে দিয়ে দেবো, আর এইটা রেখে দিলাম, আমি পরে খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি তোমাদের সাথে, ঠিক আছে? আর আজকে তো পিকনিক আছে বললামই, তো অনেক এনজয় হবে, তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করব। তো চলো বন্ধুরা আবার পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, এখানে আমি দোকানের সব মালগুলো গুছিয়ে নিয়েছি পিকনিকের জন্যে। তো এখানে আছে তোমার আলু, ডিম, তারপরে হচ্ছে তেল, লবণ, মশলা, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে হলো তোমার এখানে কর্নফ্লাওয়ার, ময়দা, চাল, তেজপাতা, তারপরে হচ্ছে হলো তোমার এই দিকটা করে আছে হলুদের প্যাকেট, লুজ গরম মশলা, বিরিয়ানির মশলা নিয়েছি একটা মাংসের জন্যে, আর এই যে এখানে কিশমিশ, ঘি, আর হচ্ছে ওখানে থালা গ্লাস, ঠিক আছে। তো তারপরে দেখো এখন রান্নাঘরে আসলাম। তো দেখো আজকে রান্না হয়েছিল তোমার ভাত, তারপরে হচ্ছে ডাল, উচ্ছে ভাজা, আর হচ্ছে হলো শুক্তোটা আমি করলাম। আর এইদিকে হচ্ছে হলো মাছের ঝোলটা ফুটছে। তো অলরেডি মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, আমার এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে। আলু মাছ দিয়ে দিয়েছি, এবার একটু হালকা জাস্ট ফুটিয়ে নিচ্ছি, নিলেই হয়ে যাবে। এতে সব কিছুই আমার দেওয়া হয়ে গেছে। তো এখানে ঝোলটাও আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 2টোর মতো। তো আমি দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে এখনই ঘরে আসলাম। তো আর হচ্ছে হলো তোমার ওই কাকিদের ওখান থেকে একেবারে গ্যাসের ওভেনটা নিয়ে আসলাম, যেহেতু হচ্ছে হলো পিকনিকের জন্য লাগবে, ওর জন্য ওটা নামিয়ে আনতে হতো, যেহেতু তোলা ছিল ওপরে। আসলে দাদা যাওয়ার সময় ওপরে তুলে রেখে গেছিলো, ওর জন্য ওটা নামিয়ে নিয়ে আসলাম। আর হচ্ছে হলো তোমার বৌদিদের ওখান থেকে সকালেই বন্ধুকে বলেছিলাম, ও গ্যাসের সিলিন্ডারটা নিয়ে গেছে। আর ওইদিকে তোমার হচ্ছে হলো বাজার কাজারও পিকনিকের সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, মাংস, তারপরে হচ্ছে হলো সবজি, এগুলো দুটো বন্ধু গিয়ে বাজার করে নিয়ে এসছে। আর হচ্ছে আমার দোকান থেকে তো মুদিখানা মাল তোমাদের দেখালাম, ওইগুলো নেওয়া হয়েছিল। তারপরে হচ্ছে হলো তোমার আর সব কাজই কমপ্লিট হয়ে গেছে। ও তার সাথে আবার একটা বন্ধু অ্যাড হয়েছে, মানে ওই বন্ধুটা করবে, আমরা 5 জন করছিলাম, তো সেখানে 6 জন হবে। তার জন্য একটু চাল আর একটু মাংস লাগতো, তার জন্য আমি চালটা দোকান থেকে দিয়ে দিলাম 100 মতো, আর মাংসটা হচ্ছে হলো তোমার ওরা কিনে নিয়ে এসছে আরও 300 মতো, ঠিক আছে। তো এগুলোই এখন এই দুপুরে চান টান করে গুছিয়ে পুজো দেবো। আজকে যেহেতু বুধবার আবার, তো পুজো টুজো দিয়ে তারপরে যাবো, গিয়ে হচ্ছে হলো সবজি কেটে মাংস ম্যারিনেট করে রাখবো, তারপর পকোড়ার মাংসটাও ম্যারিনেট করে রাখবো। এগুলো সব এখন দুপুরে গিয়ে করে রাখবো, ঠিক আছে। তারপরে রাত্রিরে ওই 8টার দিকে দোকান বন্ধ করে যাব, তারপরে রান্না হবে, পকোড়া ভাজা হবে, রাইস হবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা করছি, আমি চানটা করে নিই, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার কটা বাজে এখন, 2:30 মতো বাজে। তো হচ্ছে হলো তোমার আমি চান করে নিয়েছি, চান করে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে হচ্ছে হলো তোমার পুজো দিয়ে নিয়েছি। তো এই দেখো এখানে পুজো দিলাম। আর আজকে যেহেতু বুধবার, তো আমার ঠাকুরের ফুল আনতে মনে ছিল না কালকে, তার জন্য ফুলটা আনতে পারিনি। তো ঠাকুরকে মানে এমনি মা ফুল দিয়েছিল কিছু, সেই ফুলগুলো দিয়েই পুজো দিলাম, ঠিক আছে। আর হচ্ছে হলো তোমার এই যে পুজো ঠাকুরেরটাও নামানো হয়ে গেছে, এই যে পুজোর প্রসাদ, এই যে লাড্ডু দিয়েছিলাম, মিষ্টিও কিনে আনতে মনে ছিল না, তো তার জন্যে এই যে দুটো লাড্ডু দিয়েছিলাম ঠাকুরকে, দিয়ে পুজো দিলাম। আর গণেশ ঠাকুরের ফেভারিট তো জানি যে হচ্ছে হলো লাড্ডুই, ওর জন্য আর অতটাও মানে অসুবিধা হলো না, তো দিয়ে দিলাম ঠাকুরকে। দিয়ে এখন হচ্ছে হলো তোমার এবার খাওয়া দাওয়া করবো।
আর বৌদিদের ঘরে ওই গামলিটা আনতে যাব, যেহেতু ওই গামলিটা বলে রেখেছি আজকে লাগবে রান্নার জন্যে, তোমাদেরকে কালকে বলছিলাম ওটাতে রাইসটা করব, তার জন্যে তো গামলিটা নেবো আর খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 3:45 মতো। তো আমি খাওয়া দাওয়া করতে গেলাম, তো খাওয়া দাওয়া করলাম, তারপরে হচ্ছে হলো বৌদিদের ওখান থেকে গামলিটা আনলাম, এনে তারপরে হচ্ছে হলো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার শুক্তো আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার বন্ধুদের বাড়িতে গেলাম। তো হচ্ছে হলো বন্ধুদের বাড়িতে গিয়ে হচ্ছে হলো তোমার চিকেনটা ম্যারিনেট করে রাখলাম, তারপরে হচ্ছে হলো তোমার চিকেন পকোড়াটা যে হবে সেটা ম্যারিনেট করে রাখলাম, চালটা ভিজিয়ে দিলাম, তারপরে হচ্ছে হলো সবজিগুলো রাইসের সব কেটে আসলাম, সব কিছু গুছিয়ে রেখে আসলাম। তাহলে কি রাত্রিরে যেহেতু 8টার দিকে যাব, তাহলে তখন গিয়ে আর টাইম পাবো না এগুলো করার, ওর জন্যে আগে আগেই করে রেখে আসলাম এগুলো সব কিছু। আরও দুটো বন্ধু ছিল, তিনজনে মিলে সব কিছু করে রেখে আসলাম, তাহলে রাতে গিয়ে সুবিধা হবে, ওর জন্যতেই সব কিছু করে রেখে এখন আসলাম। এখন দেখলাম 3:45 বাজে, তো আমি 4:30-এর দিকে দোকান খুলি যেহেতু, তার জন্য ভাবলাম একটু তাহলে রেস্ট নিয়ে নিই, একটু শোবো এখন, তারপরে উঠে দোকানে যাব, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা করছি। আর এই যে এখানে জামা প্যান্টগুলো দেখছো, এই যে জামা প্যান্টগুলোই পরে গেছিলাম, তো এগুলো আবার উঠেও পরবো, ওর জন্যে তো আর গুছালাম না, ওইগুলো পরে যাবো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 4:45 মতো। তো আমি উঠলাম 4:30টার দিকে, উঠে তারপরে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম, এখন দোকানে যাব, ঠিক আছে। এই যে রেডি হয়ে নিয়েছি, এই যে গেঞ্জিটাই পরলাম আর এই যে চাদরটা নিয়েছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 8:10। তো আমি 8টার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে তারপরে ঘরে আসলাম। ঘরে এসে এই যে এখন যাচ্ছি ওখানে পিকনিকের ওখানে, আর ওই যে পিকনিকের গান চলছে, বুঝতেই পারছো তোমরা, এই যে আমাদের সামনের বাড়িতেই, ঠিক আছে, ওখানেই পিকনিক হবে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আবার পরে তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 10টা মতো। তো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো চিকেন পকোড়া করলাম, আর হচ্ছে হলো চিকেন, আর হচ্ছে হলো তোমার রাইস, সব কিছুই কমপ্লিট করে আমি টয়লেটে এসেছিলাম, ওর জন্য বাড়িতে এসেছিলাম। তো এখন গিয়ে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, পরে আসছি, তোমাদের সঙ্গে এটুকুই আপডেট দিতে আসলাম, আবার পরে দেখা করছি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 12টার মতো। তো এখন আমি বাড়ি আসলাম পিকনিক থেকে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছিল। তো সবই রান্নাবান্না আমি করেছিলাম, তো সবাই বললো ঠিকঠাকই হয়েছিল, ভালো হয়েছিল। তো এখন খাওয়া দাওয়া করে আসলাম, আর বাসন কোসন সব একেবারেই মেজে ধুয়ে আসলাম, যেহেতু সকালে যাতে কারো সমস্যা না হয় তার জন্য সব কিছু কমপ্লিট করে এখনই আসলাম, ওর জন্য একটু লেট হয়ে গেল।
তো এখন কমপ্লিট করে আসলাম। আর আজকের দিনটা 25শে ডিসেম্বর, merry Christmas সবাইকে জানাই। তো এই দিনটা আজকে এইভাবেই কাটলো। তো তোমাদেরও সবার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, আর এই যে এখানে দিদি বিছানাও করে রেখেছে আমার জন্যে। তো এখন শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।